আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel BCS Our Dream.
এখন যে অঙ্কটা করব এই অঙ্কটা অনেক পরীক্ষায় প্রচুর পরিমাণে এসে থাকে। তাহলে এই অঙ্কটা একটু দেখব যে 40 মিটার দীর্ঘ 30 মিটার প্রস্থ বিশিষ্ট একটি মাঠের ঠিক মাঝে আড়াআড়িভাবে 1.5 মিটার প্রশস্ত বিশিষ্ট দুইটি রাস্তা আছে, রাস্তা দুটির মোট ক্ষেত্রফল কত? তাহলে আমাদের ধরলাম মাঠটা হচ্ছে এই, হ্যাঁ, এখন মাঝ বরাবর দুটো রাস্তা গেছে। আচ্ছা, এখন প্রথমে চিন্তা করি এতটুকুর কথা, এই রাস্তাটা দৈর্ঘ্য বরাবর যেটা মাঝ বরাবর যে রাস্তা গেছে, তাহলে যেহেতু এই বাগানটা 40 মিটার দীর্ঘ, তাহলে এই রাস্তা, এই যে আমি রাস্তার কথা চিন্তা করতেছি, এই রাস্তাটা পুরো 40 মিটার দীর্ঘ। আবার এই যেহেতু আমাদের রাস্তাটা প্রশস্ত হচ্ছে 1.5 মিটার, তাহলে এই রাস্তাটা প্রশস্ত হচ্ছে 1.5 মিটার, তাহলে এইটা একটা কিন্তু আয়তক্ষেত্র হয়ে গেছে, তাই না? আয়তকার ক্ষেত্র। তাহলে এর ক্ষেত্রফল কত? আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল কি? তাহলে এখানে 40 গুণ এর প্রশস্ত কত? 1.5, 1.5 মানে কিন্তু 3/2, হ্যাঁ, তাহলে সেটা দিলাম, গুণ করলে কত হচ্ছে? তাহলে গুণ করলে হচ্ছে আমাদের এখান থেকেই করি, গুণ করলে হচ্ছে আমাদের 60। আচ্ছা, তাহলে এতটুকু হচ্ছে 60 বর্গমিটার। আচ্ছা, এখন দেখুন যদি আমি এই প্রস্থ বরাবর ক্ষেত্রফলটা করি তাহলে এটা এরকম হবে। তাহলে এই রাস্তাটার যেহেতু 30 মিটার প্রস্থ এই বাগানটা, তাহলে এই প্রস্থ বরাবর মাঝ দিয়ে যে রাস্তাটা গেছে এই রাস্তাটাও কিন্তু দৈর্ঘ্য কিন্তু 30 মিটার। আবার রাস্তা চওড়া তো হচ্ছে 1.5 মিটার, তাহলে এখানের ক্ষেত্রফল কত দাঁড়ায়? এখান থেকে 30 গুণ 1.5 মান হচ্ছে 3/2, তাহলে এখানে দাঁড়ায় হচ্ছে 15, 3 15 45, 45 বর্গমিটার। তাহলে আমার টোটাল রাস্তার ক্ষেত্রফল দাঁড়াচ্ছে এই দুটো, যে 60 আর 45, তাহলে এই দুটো যোগ করলে দাঁড়াচ্ছে হচ্ছে 105 বর্গ মিটার। এখন কথা হচ্ছে, দেখুন এখানে একটা জিনিস ভুল হয়, সেটাই ধরাই দিই। আমরা এই যে রাস্তাটা, এই দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল বের করলাম, এই রাস্তাটার হচ্ছে 60 বর্গমিটার, আর প্রস্থ বরাবর রাস্তাটা বের করলাম। দুটো ক্ষেত্রে দেখেন আমরা এই মাঝখানে তো দুইবার কাউন্ট হয়েছে, কারণ আমি যখন দৈর্ঘ্য বরাবর রাস্তাটা কাউন্ট করি তখনও কাউন্ট হয়েছে, আবার এই প্রস্থ বরাবর যখন এই মাঝ বরাবর রাস্তাটার ক্ষেত্রফল বের করেছি তখনও কিন্তু এই জায়গাটা কাউন্ট হয়েছে। তার মানে একই জায়গাটা আমি দুইবার হিসাব করেছি। এটা হচ্ছে মূল সমস্যা এই অঙ্কটার, আমরা ভুলে যাই, এখানে ভুল হয়। তাহলে দুইবার যেহেতু এই জায়গাটা হয়েছে, একবার আমার বাদ দিয়ে দিতে হবে। তাহলে বাদ দিয়ে কী হবে, তখন এটা তো রাস্তার কী ছিল, এটা রাস্তার চওড়া দেড়, আর এখানেও রাস্তা চওড়া দেড়, তাহলে এখানেও দেড় আর এখানেও এটাও দেড়, তাহলে এটা একটা বর্গ। তার মানে এখানে হচ্ছে 1.5 গুণ 1.5। এখন 15 কথা চিন্তা করো, 15 আর 15 গুণ করলে হয় বর্গ 225, দুটি যেহেতু দুটো দশমিক এই, তার মানে এই দুটা এই জায়গাটার ক্ষেত্রফল হচ্ছে 2.25। এখন 2.25 আমার মিটার স্কোয়ার যদি আমি বাদ দিই এখান থেকে, তাহলে আমার হচ্ছে এই রাস্তাটা ক্ষেত্রফল অ্যাকচুয়ালি বেরোবে, নাহলে কিন্তু ভুল হয়ে যাবে। এখান থেকে 105 থেকে 2.225 যদি 2.25 বাদ দিই তাহলে দেওয়া হচ্ছে 102.75 মিটার স্কোয়ার বর্গ। এই জায়গাটা ভুল হয়। এখন দেখুন এভাবে অঙ্কটা হয়ে গেছে কিন্তু, হ্যাঁ। এখন আপনি চিন্তা করতে পারেন আমি অন্যভাবেও করতে পারেন। কিভাবে? তো সেভাবে চিন্তা করলে কিভাবে হয়? তো সেভাবে চিন্তা করলে আপনি যেভাবে করতে পারেন সেটা হচ্ছে, প্রথমে আপনি এভাবে আমি চিন্তা করলাম, এইটুকুর ক্ষেত্রফল বের করলাম, হ্যাঁ। তাহলে এভাবে ক্ষেত্রফল বের করলে তো আমি বললাম যে 40 গুণ দেড়, দেড় মানে হচ্ছে 3/2, অর্থাৎ এখানে করলে হচ্ছে 60 মিটার স্কোয়ার। এক্ষেত্রে আমি আরেকভাবে করতে পারি, সেটা হচ্ছে এই জায়গাটা দেখুন এভাবে যদি আমি না করে একসাথে হিসাব করতে চাই, এইটুক আসলে কত? 1.5, তাই না? তার মানে আমি যদি মনে করি চিন্তা করি যে আমি উপর থেকে 1.5 বিয়োগ দিয়ে দিলাম, এটা এখান থেকে 1.5 বিয়োগ দিলাম, তাহলে 30 থেকে এতটুক থাকে, তার মানে এখানে কত থাকে এই জায়গাটুক, তাহলে হিসাব করলে আমার হয়ে যাবে। তাহলে আমি আগেই বাদ দিয়ে দিচ্ছি। তাহলে সেক্ষেত্রে চিন্তা করলে এখানে দাঁড়াচ্ছে 30 মাইনাস 1.5, তাহলে সেটা দৈর্ঘ্য হচ্ছে, আর প্রস্থ তো 1.5ই আছে, তাহলে প্রস্থ হচ্ছে 1.5। এই দুটো যদি গুণ করি তাহলে যেটা হবে 42.75 বর্গমিটার। এখন এভাবে হিসাব করলে হচ্ছে, এখন এই দুটার যোগফল আমার কাছে এটাই সহজ মনে হয়, এই দুটাকে এখন যোগ করলে দাঁড়াবে হচ্ছে 102.75 মিটার স্কোয়ার। আপনার কাছে যেটা ভালো লাগে, তবে এটাই ভালো। অঙ্কটা যদি বুঝে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং আপনি কোন ধরনের ভিডিও পেতে চান কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।